পারে খুব ভালো লাগছে। তো ওই জায়গা থেকে আমি আমি অনেক এক্সাইটেড ছিলাম আসার আগেও যে হলে সিনেমা দেখবো। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো।
এবং পুরো সিনেমা জুড়ে আমরা দেখেছি যে টুইস্ট ছিলই, মানে আপনার কাছে কেমন মনে হয়েছে?
রাফি ভাইয়ের সিনেমাতে টুইস্ট পুরো সিনেমাতে থাকবে, এটা আমরা জানি। মানে ওর সিনেমা এখন দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, সো জানি আমরা, তার রেগুলার দর্শকও মনে হয় জানে যে তার সিনেমা দেখতে বসবো আর টুইস্ট পাবো না, এটা হবে না। তার সম্পর্কে আমরা যেমন অনেক জানি যে তার সিনেমাটা কেমন হতে পারে, বাট আমাদের যেটা ধারণা ছিল না যে এই কন্টেন্টে বা ইমন ভাইয়া সারিকা আপুকে আসলে আমরা এতদিন পরে একটু ডিফারেন্ট গল্প কিভাবে নিব, বাট আমার মনে হয়েছে যে চেরি অন টপ এটাই ছিল। আর সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে এই দুটা মানুষের রেগুলার হওয়া উচিত কাজে আমাদের সাথে।
আমাদের অনেক ফ্যামিলিতে আমরা দেখি এমন ক্রাইসিস, মানে এই ব্যাপারটা বাস্তব ধর্মী একটা গল্প এবং আমাদের মানে সাধারণ মানুষের মনে একটা বড় একটা দাগ কাটবে এই সিনেমাটা দেখে, আপনি কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই একটা ডিফারেন্ট গল্প, একটা ডিফারেন্ট স্ক্রিন প্লে, সব মিলিয়ে ওভারঅল অনেক ভালো ছিল। Thank you.